সুখী হও মা।
মামি, গয়নাটা পরিয়ে দাও না।
হ্যাঁ হ্যাঁ,
থাক, আমি পরে পড়ে নেব।
তা তো হবার নয়, তোমার স্বামী বলছে পরিয়ে দিতে।
গরিমা, গয়না পরিয়ে দাও। পড়াবো?
বলছি, আপনার কাছে একটা রিকোয়েস্ট ছিল।
বলুন।
ওকে ওর ফাইনাল ইয়ারের পরীক্ষাটা দিতে দিন না।
দেখি আমার মা বাবা কি বলেন।
কিন্তু আপনি তো ওর স্বামী, ও আপনার স্ত্রী, আপনার বাবা মার পরামর্শ নেওয়ার কি দরকার আছে? এতে তো আপনারই লাভ।
হ্যাঁ, আমার স্ত্রী ঠিকই, কিন্তু শিক্ষিত হয়ে গ্র্যাজুয়েট হয়ে করবেটা কি?
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।